এই পৃথিবী আসলে কেমন? আমরা কি সত্যি একজন একজনকে মন থেকে ভালোবাসতে পারি? আমাদের আজকের সুদিনের বন্ধু কালকে দুর্দিনে আমাদের পাশে থাকবে? আমার মনে হয় এই পৃথিবীটা একটা স্বার্থপর নগরী, যেখানে সম্পর্কগুলো মুখোশে আড়ালে লুকিয়ে থাকে। আজকের সমাজের মানুষের ভেতরে নিষ্ঠুরতা, স্বার্থপরতা আর সম্পর্কের অন্তঃসার শূন্যতা প্রতিনিয়ত ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। যাকে আমরা বন্ধু বলি, বিপদের সময় সেই ব্যক্তি আমাদের চিনতে পারে না। যাকে পরিবার বলে বিশ্বাস করি, সেই ব্যক্তিরা স্বার্থ ফুরিয়ে গেলে আমাদের ত্যাগ করতে একটুও পিছপা হয় না। এই সমাজে টাকার মূল্য আছে, শক্তির মূল্য আছে, কিন্তু দুর্বল, দরিদ্র বা বিপদগ্রস্ত মানুষের কোনো মূল্য নেই। এই গল্পটি এমন এক বাস্তবতার প্রতিচ্ছবি। রফিক একটা সাধারণ মানুষ যে একদিন বুঝতে পারে এই পৃথিবী কঠিন, মানুষেরা আর তাকে চায় না, বন্ধুরা মুখ ফিরিয়ে নেয়, পরিবার তাকে বোঝা মনে করে। তার সামনে তখন দুইটি পথ, একটি হলো আত্মসমর্পণ করা, আরেকটি হলো কঠিন বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়ে নিজের জন্য লড়াই করা। এই গল্পটি কোনো সুখী সমাপ্তি নয়, বরং এটি সমাজের কঠিন বাস্তবতা তুলে ধরে, যেখানে ভালোবাসার আড়ালে কেবল স্বার্থের চক্র ঘুরে। একবার ভাবুন তো, আমরা কি সত্যি একে সভ্যতা বলবো, নাকি এটা শুধু এক অন্ধকার পৃথিবী যেখানে ভালোবাসার এক নিছক প্রতারণা? রফিক একজন সাধারণ মানুষ, ছোটখাটো চাকরি করে সংসার চালাতো, মানুষের সঙ্গে হাসি মুখে কথা বলতো। সে সব সময় বিশ্বাস করত ভালোবাসা, বন্ধুত্ব, আত্মীয়তা এইসব সম্পর্কের মায়ার বন্ধন ও ভালোবাসার উপর দাঁড়িয়ে আছে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সে উপলব্ধি করল, এই সমাজের ভালোবাসা শুধু একটা মুখোশ, বন্ধুত্ব মানে স্বার্থ, আর আত্মীয়তা টাকার সম্পর্কিত। একদিন রফিকের চাকরি চলে গেল। সে অনেক দুশ্চিন্তায় পড়ল, কি করবে। প্রথমে তার বন্ধু বান্ধবদের কাছে গেল, যাদের সঙ্গে সে দিনের পর দিন আড্ডা দিয়েছে, সাহায্য করেছে, তাদের পাশে দাঁড়িয়েছে। কিন্তু আজ সে যখন তাদের কাছে সহায়তা চাইল, তখন সবাই আস্তে আস্তে দূরে সরে চলে গেল। কেউ ব্যস্ত দেখায়, কেউ টাকা নেই এই বলে অজুহাত দিল, আবার কেউ ফোন ধরল না। এরপর আত্মীয়দের কাছে গেল, যাদের জন্য সে অনেক কিছু করেছে, তাদের বিপদের পাশে দাঁড়িয়েছে। কিন্তু আজ যখন তাদের কাছে গেল, তারা বলল, আমাদের তো অনেক সমস্যা আছে। রফিক সবার কাছে গেল, কিন্তু কেউ তাকে সাহায্য করলো না। রফিক তার স্ত্রীর দিকে তাকালো, ভাবলো তার অন্তত জীবন সঙ্গিনী তার পাশে থাকবে। কিন্তু কিছুদিন যেতে না যেতেই তার স্ত্রী তার উপর বিরক্ত হয়ে পড়ল। তুমি সারাদিন ঘরে বসে থাকো, কিছু একটা করো, না হলে আমি তোমাকে ছাড়তে বাধ্য হব। এইভাবে চলা যায় না, আমার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। রফিক বুঝতে পারল যে তার স্ত্রী কি বোঝাতে চেয়েছে। রফিক মনে মনে বলে, এই সমাজে কেউ কারো নয়, সবাই স্বার্থপর। রফিকের এক বন্ধু ছিল ফারহান। একসময় তারা দুজন একসঙ্গে স্কুলে পড়েছে, সুখ দুঃখ ভাগাভাগি করেছে। রফিক একবার ফারহানের বড় বিপদের পাশে দেখেছে। তখন রফিকের কাছে টাকা ছিল, সে সাহায্য করেছিল। আজ রফিক যখন ফারহানের কাছে গেল, সে প্রথমে বলল, বন্ধু, তুই তো জানিস আমি তোর সব সময় পাশে আছি। কিন্তু যখন রফিক সত্যি সত্যি সাহায্য চাইল, তখন সে বলল, দোস্ত, এখন একটু সমস্যায় আছি, পরে দেখা করব। এরপর রফিক যখন তার কাছে একটু চাকরির খোঁজ করলো, সে বলল, দোস্ত, তোর জন্য খুব মন খারাপ লাগছে, তবে আমার বিশ্বাস তুই একটা কিছু পেয়ে যাবি। দোস্ত, আমি পরে তোর সাথে দেখা করব, এখন তুই যা। রফিকের বড় ভাই ছিল, ছিল বোন। সে ছোটবেলা থেকেই তাদের পাশে ছিল, কিন্তু আজ যখন সে তাদের সাহায্য চাইল, তারা বলল, আমরা তো নিজেরাই ভালোভাবে চলতে পারি না, নিজেদের পরিবার নিয়ে খুব সমস্যায় আছি, তোমাকে কিভাবে সাহায্য করব বলো? রফিক উপলব্ধি করল, রক্তের সম্পর্ক এখন স্বার্থের উপর দাঁড়িয়ে আছে। মা বাবা না থাকলে ভাই বোনের সম্পর্ক শুধু নাম মাত্রই। দিন যেতে লাগলো, রফিকের কষ্ট দিন দিন বাড়তেই লাগলো। খাবারের কষ্ট, ঘর ভাড়া, প্রতিটি মুহূর্ত যেন অন্ধকারের ছায়া নামতে লাগলো। চারপাশের মানুষগুলো যেন বদলে গেল, হয়তো তাদের আসল রূপ প্রকাশ পেল। সে যখন মানুষের কাছে কাজ খুঁজলো, সবাই মুখ ফিরিয়ে নিল। কেউ কেউ বলল, ভাই, তোমার যে অভিজ্ঞতা আছে আমাদের এখানে তার দরকার নেই। আবার কেউ বলল, এখানে নতুন লোকের কোনো দরকার নেই। তার স্ত্রী তাকে ছেড়ে চলে গেল। এখন সে একেবারে একা হয়ে গেল। একদিন সন্ধ্যায় রফিক নদীর কাছে বসেছিল। তার মনে হচ্ছিল এই পৃথিবীটা তার আর দরকার নেই। এই নিষ্ঠুর পৃথিবীতে কেউ তাকে চায় না। সমাজের কাছে সে একজন বোঝা ছাড়া আর কিছুই নয়। সে নদীর দিকে তাকালো। সে ভাবছে এক লাফে সব কিছু শেষ করে দেবে, কিন্তু ঠিক তখনই পাশ থেকে একটা কণ্ঠ ভেসে এলো, এই যে ভাই, এখানে বসে কি করছো? রফিক তাকিয়ে দেখলো একজন বৃদ্ধ দাঁড়িয়ে আছেন। সেই বৃদ্ধ বলল, তুমি যদি পৃথিবীতে থাকতে না চাও তাহলে যাও, কিন্তু যাওয়ার আগে একবার ভেবে দেখো, তুমি মরলে কি তোমার সমস্যার সমাধান হবে? হবে না। সবাই বলবে তুমি একজন ব্যর্থ। এখনো সময় আছে, নিজেকে জাগিয়ে তুলো। তোমাকে প্রমাণ করতে হবে তুমি আজ যারা তোমার সাথে প্রতারণা করেছে, তুমিও তাদের দেখিয়ে দাও। এই সমাজে তাদের মনে রাখে যারা শক্তিশালী, যারা নিজেকে প্রমাণ করতে পারে। রফিক কিছু বলল না। সে বুঝতে পারল বিদ্যার কথা সত্যি, এই সমাজে দুর্বলের কোনো মূল্য নেই। রফিক উঠে দাঁড়ালো, ধুলো ঝেড়ে ফেলল। তার ভেতর থেকে একটা বিদ্রোহের আগুন জ্বলতে লাগলো। রফিক মনে মনে প্রতিজ্ঞা করলো, এখন সে লড়াই করবে। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, রফিকের জীবনে বদলে গেল। সে শিখে গেল এই সমাজের কাউকে বিশ্বাস করা যায় না, কেউ কারো জন্য কিছু করে না, আর যদি করে তবে বুঝতে হবে সেখানে স্বার্থ লুকিয়ে আছে। রফিক বুঝতে পারল আত্মীয়তা, বন্ধুত্ব, ভালোবাসা সবই কাগজের ফুল, যা দেখতে সুন্দর কিন্তু গন্ধহীন। সে আবার উঠে দাঁড়ালো, কাজ খুঁজলো, কষ্ট করলো, ঘাম ঝরালো। একদিন সে নিজের পায়ে দাঁড়ালো, কিন্তু এইবার সে আগের মতো ছিল না। সে হাসতো, কথা বলতো, মিশতো, কিন্তু ভেতরে বিশ্বাস ভাঙলে সেটা আর দ্বিতীয়বার জোড়া লাগে না। এই পৃথিবীতে একটাই সত্য, নিজেকে ছাড়া কাউকে বিশ্বাস করা যায় না। অন্ধকার ঢাকা এই পৃথিবীতে যে আলো আছে সেটাও কেবল একটা ছলনা।